নমস্কার, আমি রূপা, Banga Barta চ্যানেলের পক্ষ থেকে আজকে আমরা এসেছি দুর্গাপুর সিটি সেন্টার সংলগ্ন চার্চে। আজকে পঁচিশে ডিসেম্বর বড়দিন, যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে আজকে এই চার্চ খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এই অঞ্চলের প্রত্যেকে এবং বাইরে থেকে অনেকেই এখানে এসেছে। কি সুন্দরভাবে
পার্কিং জোন আমাদের করা হয়েছে, প্রত্যেক বাইকওয়ালাদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, যারা এখানে দর্শন করতে এসছে যীশু খ্রিস্টকে, তারা অবশ্যই বাইকগুলো পার্কিং জোনে নিয়ে যান। আমাদের পার্কিং জোন করা হয়েছে। আপনাকে বলা হচ্ছে আপনি দয়া করে আপনার দোকানটি স্টেজের ওপাশে নিয়ে চলে যান।
এত সুন্দর করে সাজানো হয়েছে চার্চটা। সকাল থেকেই ভিড় জমেছে, এখনো সন্ধে রাত বাকি, এখনো প্রচুর লোকের সমাগম। শুধুমাত্র নিকটস্থ এলাকা নয়, বাইরে থেকেও প্রচুর লোকে আসছে চার্চে এবং তারা যীশু খ্রিস্টের সামনে প্রে করবে মোমবাতি, গোলাপ। আসুন আপনাদের সামনে এখানে অনেকেই গোলাপ দিয়ে মোমবাতি জ্বালিয়ে যীশু খ্রিস্টের কাছে প্রে করছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর লোকের সমাগম, সবাই এখানে যীশু খ্রিস্টের কাছে প্রে করতে এসছে তাদের দিনের ইচ্ছে, তাদের। ছোট থেকে বড়, খুদে থেকে বয়স্ক সবাই আজকে এখানে আনন্দ করতে এসেছে। আরেকজন আমরা আমাদের পেয়ে গেছি একজন সদস্যকে, যেখানে আমরা জেনে নেবো তার কাছ থেকে আজকের দিনটা সে কিভাবে সেলিব্রেট করছে।
ওকে, সায়নী চক্রবর্তী, আমি এখানে দুর্গাপুরে থাকি। আহ, তো বেসিক্যালি চার্চে আসা is like এটা তো ম্যান্ডেটরি। তো চার্চে এসে এখানে একটু ভিজিট করে আফটার that যে সব মানে ইউজুয়াল গ্যাদারিং স্পট আমাদের দুর্গাপুরের জংশন মল, ওইখানে যাবো, দেন একটু outing, food etcetera, then done for the day.
এগারোটা। ইয়া, আজকের দিনকে তো ইয়া, অফকোর্স।
প্রোগ্রাম। তো তোমরা প্রত্যেক বছর আসো এখানে?
হ্যাঁ, চেষ্টা তো করি অ্যাকচুয়ালি।
এখানে কি মানে কি ভালো লাগে এখানে এসে?
এখানে অরাটা খুব পজিটিভ, অরাটাই অ্যাকচুয়ালি খুব ভালো লাগে। এই যে পিপলরা আসে, গ্যাদার করে, রোজ দেয়, ক্যান্ডেলস জ্বালায়, this entire thing itself খুব দারুণ। আমরা নিজেরা হিন্দু হয়েও আমরা ক্রিশ্চিয়ানিটিকে এই পজিশনে এতটা রেসপেক্ট করি, এতটা ভালোবাসি। আজকের দিনটা is actually worth যে আমরা সেলিব্রেট করি।
এবার আমরা চলে এসেছি চার্চের মেন এন্ট্রান্স। আচ্ছা, ভেতরটা দেখাই কেমন হচ্ছে। পরিবেশ তৈরি করা হয়েছে এখানে। যিশু যখনই হয়েছিলেন, ওনার মৃত্যুটা স্বাভাবিক ছিল, কিন্তু যন্ত্রণা দিয়েছেন মধ্য দিয়ে ওনার জন্মটা হয়েছে। জন্ম এবং মৃত্যু দুটোই ভীষণ মর্মান্তিক আমরা জানি। তবে উনি সবসময় মানুষের ভালো চেয়েছেন। উনি মৃত্যুকালে অত কষ্ট যন্ত্রণা পেয়েও উনি চেয়েছেন যে মানুষের ভালো হোক, মানুষের সবসময় উনি ভালো চেয়েছেন। উনি সবাইকে ক্ষমা করতে শিখিয়েছেন।
আজকে স্পেশাল দিনে আমি পেয়ে গেছি একজন স্পেশাল মানুষকে, দুর্গাপুরের বর্তমান মেয়র মাননীয়া অনিন্দিতা মুখার্জি মহাশয়কে। ওনার কাছ থেকে আজকে জেনে নেবো আজকের দিনের বিশেষ।
একটু আগে যেরকম ফাদার বলেছেন যে আজকের বিশেষ মাহাত্ম্য হলো আজকে শুধুই ভালোবাসার দিন, মানুষের সঙ্গে মানুষের ভালোবাসার বন্ধন। এটা কি প্রভু যিশু এটাই বলে গেছেন, ঈশ্বর এটাই বলেছেন, সব ধর্মে একই কথা বলা আছে যে সকলে সকলকে ভালোবাসো, সকলকে নিয়ে থাকো। এখানে কোনো জাতি, কোনো ধর্ম, কোনো বর্ণ, কোনো দল, কোনো মত এখানে নেই। আমরা দুর্গাপুরবাসী, দুর্গাপুরকে আমরা ভালোবাসি, সবাই আমরা মিলেমিশে প্রত্যেকটি উৎসবই আমাদের। অতএব আজকে আমরা ক্রিসমাসের উৎসবে মেতে উঠেছি, ভালোবাসার উৎসবে সকলের সঙ্গে দেখা, ভালোবাসার আদান প্রদান, এটুকুই।
এখানে কেমন লাগলো?
লাগলো এত এত মানুষ যারা এখানে এসেছেন, প্রচুর থাকে এবং শুনছি বিকেলবেলা পঞ্চাশ থেকে ষাট হাজার মানুষের আগমন হবে এখানে আছে। কিন্তু আমাদের দুর্গাপুরের প্রশাসন এতই ভালো, এতই সচেষ্ট তারা যে অত্যন্ত নির্বিঘ্নে যেন প্রতিটি মানুষ প্রভু যিশুর দর্শন করতে পারে, তার অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারে, তার জন্য তারা কড়া নজরদারি রেখেছে।
ধন্যবাদ। আজকের এই বিশেষ দিনে ফাদার আছেন আমাদের মাঝখানে।
ক্রিসমাস বলে আমরা টোয়েন্টি ফোর্থ নাইট থেকে আরম্ভ করি। প্রথম জিনিস আমাদের আছে প্রার্থনা। তো কোন ধর্ম ধর্মটা নিন, প্রার্থনা সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস। তো এরকম আমাদের ধর্মেও যখন আমরা প্রভু যীশু খ্রিস্টের জন্মের উৎসব পালন করি, প্রার্থনা। আর এই প্রার্থনা যেরকম প্রভু যীশু খ্রিস্ট সব মানুষের জন্য, প্রতি এক মানুষকে ভাবতে, সেই প্রার্থনাতে আমরা সব মানুষের, পুরো মানুষের জন্য প্রার্থনা করা হয়, শান্তির জন্য, ভালোবাসার জন্য, সব মানুষ এক হয়ে এক ব্রাদারহুডে থাকতে পারে।
বলছি আমাদের কেমন মানুষের
কাল থেকেই, কাল প্রার্থনার বিশেষ করে আমাদেরই লোক ছিল যারা খ্রিস্টান, কিন্তু সঙ্গে সঙ্গে সব মানুষ। আর এখন আজকে দেখবেন সকাল থেকে প্রার্থনা থেকেই মানুষ আসতেই থাকে, আর এই রাত এগারোটা পর্যন্ত যাবে। প্রচুর মানুষ, মানে লাখ লাখ মানুষ আসবে এখানে আহ করতে, শুধু ভিজিট করতে, দেখার জন্য না, ক্রিসমাস আছে ওটা জীবনে যাপন করার জন্য। প্রভু যীশু খ্রিস্ট যখন এসেছেন আমাদের মাঝে, আমাদেরকেও যে প্রভু যীশু খ্রিস্টের মতোই যেন আমরাও ব্যবহার করি, লোককে আপন করি, লোককে ভালোবাসি, লোককে ভালো পথে নিয়ে যায়, সেটাই আমাদের। কি সবার জন্য ভালোবাসা পায় ঈশ্বরের, এক হয়ে থাকে, এটাই। কেননা দুর্গাপুর আমরা যদি দেখি সব মানুষ এক হয়ে, ব্রাদারহুড, সেই ব্রাদারহুড যেন থাকতে পারে সব মানুষের মধ্যে, এটাই আমাদের। আমি এখানে চার বছর ধরে আছি।
আপনার এখানকার অভিজ্ঞতা
এখানকার মানে আমি এখানে আর আগেও ছিলাম, কিন্তু যখন আগে ছিলাম মোটামুটি দশ বছর আগে ছিলাম এখানে তিন বছরের জন্য, তখন এত ভিড় হতো না, অত ভিড় এত না, কিন্তু এখন দেখছি আর ভিড় প্রতি বছর বাড়তেই থাকে,
মানুষের আনন্দ উচ্ছ্বাস
বাড়ছে, উৎসাহ বাড়ছে, কেননা সবাই জানতে পারছে কি ঈশ্বরের ভালোবাসাটা।
মাঝবয়সী থেকে সমস্ত ইয়াং জেনারেশন প্রত্যেকে আজকে এখানে আসছে চার্চে, কেউ সেলফি তুলতে, কেউ আনন্দ করতে, কেউ জিসাসের কাছে প্রে করতে এবং আজকের দিনটাকে নিজেদের মতো করে উপভোগ করতে। আজকে পেয়ে গেছি আমাদের মধ্যে একজন বয়োজ্যেষ্ঠ মানুষকে, ওনার কাছ থেকে জেনে নেবো উনি আজকে এখানে কি রকম কি অভিজ্ঞতা বা এখানে উনি কি মানসিকতা নিয়ে আজকে এসেছেন।
খুব ভালো লাগছে। আমার নাম সঞ্জীব রায়চৌধুরী, আমি থাকি ঝাড়খণ্ডে। কালকেই আমি এসেছি। আসার পর আজকে টোয়েন্টি ফাইভ ডিসেম্বর একটু ঘুরে যাই, দেখে যাই চার্চে। ফার্স্ট টাইম আমি এলাম, কিন্তু খুব ভালো লাগলো এখানকার পরিবেশ, ওইসব অ্যাটমসফিয়ার খুব ভালোই লাগলো।
আপনি ভেতরে ঢুকেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি ভিতরে গিয়ে দেখে এলাম সবকিছু খুব ভালো।
আজকে আপনি বেরিয়েছেন কটায় বাড়ি থেকে?
এই কিছুক্ষণ আগেই বেরিয়েছি।
আজকের প্ল্যানিং কি আপনার?
মানে এখান থেকে একটু যাবো, একটু আসানসোলে যাবো একটু, তারপর একটু লাঞ্চ ফাঞ্চ করে তারপরে বাড়ি চলে যাবো।
তারপর বাড়ি। আরো কিছু দর্শনার্থীদের আমরা পেয়ে গেছি এখানে, তারা নিজেদের মতো করে কি করছে, সকাল থেকে কিভাবে আনন্দ করছে, কি করছে, সেটা ওনাদের কাছ থেকেই আমরা আজকে জেনে নেব। আপনার নাম?
স্মৃতি মণ্ডল।
খুশবু সামন্ত।
আপনারা এখানে কেন এসেছেন?
আমরা বড়দিনের জন্য চার্চে তো আসতেই হবে, কারণ যিশু থাকে এখানে, আমাদের সবারই প্রাণের ইয়ে যিশু। সেই ওনাকে শ্রদ্ধা জানাতে, প্রণাম জানাতে, ভালোবাসা জানাতে আজকে এই জন্য আমাদের চার্চে আসা। প্রতিবারই আসি, নয়তো
আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি সেপ্পো টাউনশিপ।
আমরাও একই জায়গায় থাকি, কোয়ার্টারে।
একই জায়গায় থাকি, দুই বান্ধবী, যেখানে যাই মোটামুটি একসঙ্গেই যাই আমরা। আর আমি আজকে ফার্স্ট টাইম এলাম, মানে আমি দুর্গাপুরে, কিন্তু আমার কোনো সময় আসা হয়ে ওঠেনি। তা আজকে আমি বললাম, ও বললো চলো যাই ঘুরে আসি, খুব ভালো লাগলো, খুবই এনজয় করলাম,
আপনি তো প্রত্যেক বছর আসেন বললেন, আপনি প্রথমবার এসেছেন, আপনার কেমন লাগছে?
খুবই ভালো। মানে আমি ওই উৎসাহ নিয়েই এসেছি যে যীশুখ্রিস্ট দেখবো, ওনাকে আমার সবকিছু শ্রদ্ধা ভালোবাসা জানাবো, ওনাকে প্রণাম করেও যাব, এবং খুবই ভালো লাগলো আমার এসে পরিবেশটা।
এই সন্ধ্যে থেকে মানে সাড়ে পাঁচটা ছটা থেকে এখানে প্রোগ্রাম আছে, আপনারা কি সেই প্রোগ্রামে আসেন?
না, প্রোগ্রামে আসি
না, সেই ভিড়টা অ্যাভয়েড করার জন্যই এখন এলাম।
এখন চলে যাবো জংশন মলে, ওখানেও সেলিব্রেট করবো, কিছু ইয়ে করবো, সারাটা দিন করে বাড়ি চলে যাবো। আর বড়দিন মানেই তো কেক, অবশ্যই কেক ছাড়া তো বড়দিন হয়।
সন্ধ্যের ভিড়টা অ্যাভয়েড করার জন্যই এখন এলাম।
আমরা কেক খাবো, আরো অনেকভাবে এনজয় করবো, ছবি তুলবো, সেলফি তুলবো, এভাবেই।
আজকের দিনে সবাই নিজের মতো করে আনন্দ উপভোগ করছে, ছোট থেকে বড়, বড় থেকে মাঝারি, প্রত্যেকে। আজকে একটা আনন্দের দিন, সবার মুখে হাসি, কেউ সেলফি তুলছে, কেউ এখানে জিসাস চার্চের কাছে প্রে করছে। আমরা এরপরে আরো কিছু দেখে নেবো। আজকের এই বিশেষ দিনে এখানে প্রচুর মানুষের সমাগম, আস্তে আস্তে মানুষ আসছে জিসাস ক্রাইস্টের কাছে তাদের প্রে করতে। সকাল থেকেই ভিড়, সন্ধে যত দিন বেলা গড়াচ্ছে তত ভিড় মানুষের বাড়ছে, যত দিন যত সন্ধে হবে রাতের দিকে যাবে মানুষের ভিড় বাড়তে থাকবে। আপনারা এবার দেখতে পাবেন এখানে প্রচুর দোকান, ক্যামেরাম্যানকে বলবো সেগুলো সমস্ত ফোকাস করতে। প্রচুর সারি সারি দোকান, সিটি সেন্টার থেকে আপ টু ডিভিসি মোড় পর্যন্ত নানান ধরনের দোকান, খাবার দোকান থেকে শুরু করে ছোটখাটো খেলনা, কিছু গয়নার দোকান, এছাড়াও স্প্রে করার জন্য গোলাপ এবং মোমবাতি এই ধরনের জিনিস তো আছে। মানুষের সমাগম দেখা যাচ্ছে খাবারের দোকানের সামনে। আজকে আমরা পেয়ে গেছি আরেকজনকে, যার কাছ থেকে জেনে নেবো আজকের দিনটা সে কিভাবে সেলিব্রেট করছে। আপনার নাম?
আমার নাম হচ্ছে সিদ্ধার্থ লামা। তো
আপনি আজকের দিনটা কিভাবে সেলিব্রেট করছেন?
আজকে খুবই ভালো করেছি, প্রতি বছরই আনন্দ হয় যে আমরা ছোট থেকে থাকছি এখানে দুর্গাপুরে, যে আমরা এখান থেকে মোটামুটি দশ বছর থেকে আসছি, খুবই আনন্দ হয়। প্লাস আমাদের যারা রেড রোজ যারা রাস্তায় যারা দেয় তাদের কিছু হেল্প করবেন, আর যারা লোকালস আছে, যাদের যারা প্রতিবাদে যারা ছোটো ছোটো নিয়ে ব্যবসা করছে তাদেরকে অবশ্যই সাপোর্ট করবেন। ওখানে কোনো মানে বাজেট কোনো করবে না, যত রেট আছে ওদের বেশি বাজেট নেই, মাত্র ওরা কুড়ি টাকা ত্রিশ টাকা মাত্র দুটো ফুল দেয়, ওদেরকে অবশ্যই হেল্প করবে।
এবারে সারাদিনের আপনার কি প্রোগ্রাম?
সারাদিন হচ্ছে এখানে এবার ঘোরা টোরা হবে, এবার এদিক থেকে আমরা কোনো রেস্টুরেন্টে যাবো, খাওয়া দাওয়া হবে আর কি।
চার্চের ভেতরে গিয়ে প্রে করা হয়ে গেছে?
চার্চে গিয়ে প্রে করা হয়ে গেছে, খুবই ভালো লাগলো। আর খুব পিস অফ মানে পিস মানে খুব মাইন্ডটা একদম পিস অফ মাইন্ড থাকে।
তো এই যে ছুটির দিনটা, এই বছর আপনার প্রত্যেক বছর এইভাবে সেলিব্রেট করেন?
হ্যাঁ, প্রতি বছরে সেলিব্রেশন করি। প্লাস আমাদের মানে যত আমরা প্লাস যারা মানে তাদের যারা বাচ্চাদের যারা খেতে পারে না তাদের জন্য আমরা অনেক এই বছরে আমরা করি, বাট আমরা ওইটা অন ফ্ল্যাশ ভিডিওতে করি না।
আজকের এই বিশেষ দিনে বড়দিন উৎসবে দুর্গাপুরবাসীরা চার্চের পাশাপাশি আরো একটা জায়গায় ভিড় জমিয়েছে। সে জায়গাটা হলো আমাদের সবার প্রিয় জংশন মল। আসুন ভেতরে দেখি এরা কিভাবে জংশন মলটাকে ডেকোরেট করেছে এবং এখানে মানুষ এসে কিভাবে তাদের আনন্দ উপভোগ করছে।
সাজানো হয়েছে এই জংশন মলের আর লাখে বড়দেরও ভীষণ আনন্দ লাগে এই সমস্ত সাজানো। জংশন মলে আজ প্রচুর মানুষের ঢল, সবাই এসেছে আজকের স্পেশাল দিনটাকে স্পেশাল ভাবে কাটানোর জন্য। এখানে আমার সামনে কিছু সদস্য, কিছু খুদে সদস্যরা আছে, তাদের কাছ থেকে জেনে নেবো আজকের দিনটা তারা কিভাবে সেলিব্রেট করছে। ঈশিতা সুর, গীতা, শারদা পান্ডে, আনিশা ধন। এই
এটা
হ্যাঁ হ্যাঁ দুর্গাপুর। আজকের দিনটা কেন, মানে এখানে ঘুরতে আসার কারণ? আজ ক্রিসমাস है इसीलिए। তারপরে অনেকদিন পর ঘুরতে বেরোলাম। শীতকাল, বাইরে একটা ভালো লাগে, গরমকালে চার্চে গেছিলে তোমরা? না না না, একটু সন্ধ্যে সন্ধ্যে হলে পর ভালো লাগে। তখন চার্চের ভিড়টা, হ্যাঁ, আর লাইটিং গুলো খুব ভালো লাগছে। আর খাওয়া দাওয়া বাইরে? না না, বাইরে। না, হ্যাঁ, আরে বাস বাহার আজকে সবাই একটা আনন্দের মেজাজে আছে, সবারই মনে একটা আনন্দ, একটা খুশি, একটা ছুটির আমেজ। সবার সাথে আজ আমরাও আছি জংশন মলে।